বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল তখন এই দেশে কোনো সঙ্গীত শিল্পী গান গাইতে পারতো না, তাদের গান গাইতে দিত না, কেউ অভিনয় করতে পারতো না, হ্যাঁ, কোনো ছবি করলে সেই ছবি মুক্তি দিতে পারতো না। তো সেই সময়টা এখন আবার ফিরে আসছে। এখন বাংলাদেশে কেউ কোথাও গান গাওয়ার অনুমতি পায় না। জেমসের কনসার্ট বাতিল করা হয়, শরৎ উৎসব বাতিল করা হয়, ওস্তাদ আলাউদ্দিন খাঁর মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে লালবাগে এক গানের আয়োজন, সঙ্গীতের আয়োজন করা হয়েছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। থানার ওসি ডাইরেক্ট গিয়ে বলছে এখানে কোনো গান বাজনা হবে না। তো এই যে একটা সংস্কৃতির প্রতি আঘাত, সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া, বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া। কিন্তু এই উপদেষ্টা, তারপরে তাদের যে চিলড্রেন্স পার্টি, নাহিদ সার্জিসদের যে মাঝে মাঝে আমরা ভিডিও দেখি, তারা বিভিন্ন হলে বসে তারা হিন্দি গানে, মানে ওই দিল্লি না ঢাকা স্লোগান দেয়, কিন্তু গান বাজায় এবারে হিন্দি গান, হিন্দি গানে তারা নাচে, হুম, তারা ফুর্তি করে, তারা মদ খায়, তারা মেয়ে নিয়ে নাচে। তো তারা হিন্দি সংস্কৃতি এদেশে চালাতে পারে, কিন্তু বাংলা সংস্কৃতি, বাংলা গান এগুলো তারা এদেশে করতে দিবে না। এদেশের খেলাধুলা, এদেশে সব কিছুই তারা ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, তো এটা আবার সেই পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশকে, সেই পূর্ব পাকিস্তানকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশকে। তারা শুধু বাংলাদেশ নামটা পরিবর্তন করতে পারতেছে না, কারণ এই দেশের মানুষ বাংলাদেশ নামটা পরিবর্তন করলে তাদের বাপদাদার নামও ভুলিয়ে দিতে পারে। তো এই কারণে তারা অন্যান্য কর্মকাণ্ডের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং পূর্ব পাকিস্তান অলরেডি ফিরে এসেছে। এখন বাংলাদেশকে আর বাংলাদেশ বলা যায় না, এটা পাকিস্তানেরই একটা অংশ বলা যায়। কারণ এখানে ওই বাঙালি সংস্কৃতি ছাড়া সব কিছুই হয়, চাঁদাবাজ, লুটপাট, জঙ্গি, তহিদি সন্ত্রাস আছে না একটা তহিদি জনতার দল, যারা তহিদি সন্ত্রাস করে বিভিন্ন জায়গায় মাজার ভাঙে, হ্যাঁ, তো তারা যা শুরু করছে। তো এই যে জঙ্গিপনা, এই যে সন্ত্রাসবাদ, এই চাঁদাবাজি, লুটপাট, এটা সব হবে, বাট সংস্কৃতি হবে না। কারণ সংস্কৃতি হলে তো এই দেশটা ভালো থাকবে, সংস্কৃতির মানুষ তো ভালো থাকে, সংস্কৃতির মাধ্যমে একটা দেশের ইউ.